আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা এম ফাইভ সকেটের দিয়ে আপডেট প্রসেসর দিয়ে একটা ভালো একটা পিসি বিল্ড করতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটি বেস্ট ভিডিও হবে ইনশাল্লাহ। কারণ এখানে যে প্রসেসরটা রেখেছি এম ফাইভ সকেটের রাইজেন সেভেন সাত হাজার সাতশো মডেলের একটা প্রসেসর। এই যে এই প্রসেসরটা কিন্তু খুব পাওয়ারফুল প্রসেসর। এখানে এইট কোর সিক্সটিন থ্রেড এবং চল্লিশ এমবি ক্যাশের প্রসেসর, অর্থাৎ আপনার ভিডিও এডিটিংয়ের জন্য, গ্রাফিক্স ডিজাইনের জন্য, প্রফেশনাল প্রফেশনাল কাজের জন্য একটা বেস্ট একটা প্রসেসর। আর এই প্রসেসর তো তিন বছর ওয়ারেন্টি আছেই। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা যে মাদারবোর্ডটা রেখেছি, এটাও কিন্তু আমাদের সবার প্রিয় একটি মাদারবোর্ড, এমএসআই প্রো ছয়শো পঞ্চাশ এমপি মডেলের মাদারবোর্ড। এটা কিন্তু চার র্যাম সলিড একটি মাদারবোর্ড এবং এম ফাইভ সকেটের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনার ইচ্ছা করলে ডিডিআর ফাইভের বত্রিশ জিবি চারটে র্যাম অথবা ষোলো জিবি চারটে র্যাম অথবা এইট জিবি চারটে র্যাম ইউজ করতে পারবেন। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি টিমের পাঁচশো জিবি একটা এম ডট টু এনভিএমই, এটি কিন্তু জেন ফোরের পাঁচ বছর ওয়ারেন্টি সহ একটা এম ডট টু এনভিএমই। আর র্যাম হিসেবেও আমরা রেখেছি টিম ব্র্যান্ডের ডিডিআর ফাইভ সিক্সটিন জিবি ছয় হাজার মেগাহার্টসের একটি র্যাম। এই র্যামটাও কিন্তু আট জিবি একটা র্যাম এবং এই র্যামের দিয়ে আমরা অনেক পিসি বিল্ড করছি এবং এই র্যামের পারফরমেন্সটা অনেক ভালো মনে হয়েছে আমাদের কাছে। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি গেমডিয়াসের উরা চারশো পঞ্চাশ একটি পাওয়ার সাপ্লাই এবং এটা তিন বছর ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই। আর পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমি আপনাদের বলি, যেখান থেকে পিসি বিল্ড করুন না কেন, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না। পাওয়ার সাপ্লাইটা ভালো নিলে আমার পিসিটা ভালো থাকবে। যেহেতু টোটাল ইলেকট্রিসিটি যেহেতু পাওয়ার সাপ্লাই থেকে সাপ্লাই হয়ে থাকে, এক্ষেত্রে আমরা চেষ্টা করবো ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করার। আর এখানে আমরা যে কম্পিউটার কেসটা রেখেছি, এই কম্পিউটার কেস কিন্তু এআরএস এর পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস। এটি কিন্তু এআরজিবি এবং কালার চেঞ্জিং, আপনার ইচ্ছা করলে কিন্তু কালারটা চেঞ্জ হবে এবং আপনার পছন্দ মতো কালার দিয়ে রাখতে পারবেন অথবা কালারটা অফ রাখতে পারবেন। সামনে টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস গ্লাস আছে এবং উপরে ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি থ্রি আছে, ইউএসবি টু আছে, অডিও বাটন আছে এবং এলইডি বাটন আছে, পাওয়ার বাটন আছে। অর্থাৎ আপডেট পাওয়ার আপডেট কেসিংয়ের ভিতর যে যে ফাংশনগুলো দেওয়া আছে এই কেসিংয়ে দেওয়া আছে। পরবর্তীতে আপনারা জিপিইউ লাগিয়ে আপনার এই পিসিটা আরও আপডেট করতে পারবেন। আর এই ধরনের যারা পিসি বিল্ড করতে চান, এই ধরনের কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে চান, তাদের জন্য অনলি সিক্সটি থাউজেন্ড টাকার ভিতরে আপনারা এই পিসিটা নিতে পারবেন। আর আপনারা যারা এই পিসিটা নিতে চান, আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে আপনার এই পিসিটা নিতে পারেন অথবা আপনার কোনো পছন্দের কনফিগারেশনের পিসিও নিতে পারেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় অবস্থান করছেন, যারা ঢাকা আসতে পারবেন না বা শোরুম ভিজিট করতে পারবেন না, তারা অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের পিসিটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।